তো Steadfast-এর মাধ্যমে আপনাকে প্রোডাক্ট পাঠাতে হলে সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, এখানে দেখুন যে Steadfast Merchant একটা অ্যাপ রয়েছে, আপনাকে প্লে স্টোর থেকে এই অ্যাপটা ইনস্টল করে নিতে হবে। তো আমি এটা ইনস্টল করে নিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন যে অনেক কিছু অপশন রয়েছে, যেমন add parcel, pick up request, express delivery, pick and drop, সমস্ত কিছু হচ্ছে গিয়ে এখানে ডিটেলসে দেওয়া রয়েছে। আমি আপনাকে সমস্ত কিছু বুঝিয়ে বলবো। তার আগে কিছু বেসিক ইনফরমেশনগুলো আপনাকে আপনার সাথে একটু শেয়ার করছি। আপনি যদি হচ্ছে গিয়ে ঢাকার ভিতরের মার্চেন্ট হয়ে থাকেন বা ঢাকার মধ্যে থেকে আমাদের মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি করাতে চান, সেক্ষেত্রে আপনি যেদিন প্রোডাক্টটি পাঠাবেন ওই দিন অবশ্যই আপনাকে বিকাল চারটার মধ্যে রিকোয়েস্টটি করতে হবে, কারণ আমাদের পিক আপ টাইমটা শুরু হয়, মানে পিক আপ কালেকশনের সময়টা শুরু হয় বিকাল চারটা থেকে রাত্র নয়টা পর্যন্ত। তো আপনাকে আপনি যদি বিকাল চারটার মধ্যে রিকোয়েস্টটি করেন, সেক্ষেত্রে আপনার parcel হচ্ছে গিয়ে ওই দিনই ডেলিভারি মানে পিক আপের জন্য লোক যাবে। আর যদি আপনি বিকাল চারটার পরে রিকোয়েস্টটি করেন, দেখা যায় পাঁচটা, ছয়টা বা রাত্র আটটা এরকম যদি রিকোয়েস্টটি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার parcel ওই দিন পিক আপ হবে না। এক্ষেত্রে আপনার parcel কিন্তু এর পরের দিন পিক আপ হবে। আপনারা যারা ঢাকার ভিতরের মার্চেন্ট আছেন বা যারা ঢাকার মধ্যে থেকে প্রোডাক্ট পাঠাবেন, তারা অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন বিকাল চারটার মধ্যে রিকোয়েস্ট করার জন্য। আর যারা ঢাকার বাহিরের মার্চেন্ট আছেন তারা অবশ্যই দুপুর একটার মধ্যে রিকোয়েস্টটি করবেন, কারণ আমাদের পিক আপ কালেকশনের সময়টা হচ্ছে ঢাকার বাহির থেকে দুপুর একটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। তো এই টাইমের মধ্যে আমরা মোটামুটি পিক আপগুলো কালেকশন করে ফেলি। তো আমি আপনাকে একটু আমাদের ডিটেলসগুলো একটু জানিয়ে দিচ্ছি। প্রত্যেকটা আইকনের কি কি কাজ, প্রত্যেকটা বিষয় আমি আপনাকে বলে দিচ্ছি। এখানে দেখুন, আপনি যখন কোনো প্রোডাক্ট পাঠাবেন তখন আপনি সর্বপ্রথম আমাদের অ্যাপে প্রবেশ করে অ্যাড parcel নামক যে অপশনটা আছে, অ্যাড parcel নামক অপশনটাতে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিচ্ছি। এখানে দেখুন যে ফার্স্টেই যেটা দেওয়া রয়েছে আপনার ডেলিভারি টাইপ, এটা সবসময় আপনি হচ্ছে গিয়ে হোম ডেলিভারি টাইপের রাখবেন। আপনার প্রোডাক্টগুলো যদি হচ্ছে গিয়ে দশ কেজির মধ্যে হয়, সেক্ষেত্রে হচ্ছে আমরা এটা হোম ডেলিভারি করব, হোম পিক আপ করবো। আর যদি এটা দশ কেজির উপরে হয়, বেশি হচ্ছে বড় আকারের parcel আপনি পাঠান, সেই ক্ষেত্রে আপনি হচ্ছে পয়েন্ট ডেলিভারিটা সিলেক্ট করে দিবেন। এখানে দেখুন পয়েন্ট ডেলিভারিটা সিলেক্ট করার পর এখানে লেখা রয়েছে যে কাস্টমারকে নিকটস্থ হাব থেকে parcel রিসিভ করতে হবে। এই ক্ষেত্রে কিন্তু আপনাকে আমাদের ব্রাঞ্চে গিয়ে parcel দিয়েও আসতে হবে এবং আপনি যার কাছে পাঠাচ্ছেন তাকে একটু বলে দিবেন যে হচ্ছে গিয়ে যেন আমাদের যে ব্রাঞ্চ রয়েছে তার আশেপাশে ওইখান থেকে যেন parcel receive করে। এখন আবার আমরা যেহেতু পয়েন্ট ডেলিভারিটা আমাদের এখন দরকার পড়ছে না, তো আমি আপনাকে হোম ডেলিভারিটা একটু দেখাচ্ছি। হোম ডেলিভারিটা সিলেক্ট করে দিচ্ছি। তো এখানে দেখুন তারপর যেটা রয়েছে যে কন্ট্যাক্ট নাম্বার, এখানে মূলত আপনি কার কন্ট্যাক্ট নাম্বারটা দিবেন, আপনি যার কাছে প্রোডাক্টটি পাঠাচ্ছেন আপনার কাস্টমার যিনি আছেন তার কন্ট্যাক্ট নাম্বার, তার নাম, অ্যাড্রেস, তারপর তার হচ্ছে গিয়ে এক্সাক্ট লোকেশনটা এখানে সিলেক্ট করে দিবেন। আমি আপনাকে সমস্ত কিছুই সিলেক্ট করে দেখাচ্ছি। এখানে হচ্ছে ধরুন আমি একটা র্যান্ডম একটা নাম্বার দিয়ে দিচ্ছি।
দেখুন এখানে কিন্তু দেখাচ্ছে যে নাম্বারটা দেওয়ার পর অটোমেটিক কিন্তু নামটা চলে আসছে, এবং এখানে নিচে দেখুন যে হিস্টোরি দেখাচ্ছে এই পর্যন্ত এই নাম্বার থেকে কয়টা parcel ডেলিভার করা হয়েছে, Steadfast মাধ্যমে কয়টা প্রোডাক্ট উনি নিয়েছেন, কয়টা ক্যান্সেল করেছেন এবং কয়টা হচ্ছে কি ফ্রড রিপোর্ট করেছে ওনার নামে রয়েছে, এরকম কিছু দেখা দেখাবে। উনি কোন লোকেশন বা কোন থানা থেকে প্রোডাক্টগুলো উনি হচ্ছে গিয়ে অর্ডার করেছেন বা পেয়েছেন, সমস্ত কিছুই কিন্তু এখানে দেখাবে। তো আপনি মূলত হচ্ছে গিয়ে এখানে ওনার নাম্বারটা দিয়ে চেক করে নিতে পারেন। আপনি এখানে প্রথমে হচ্ছে গিয়ে ওনার নাম্বারটা দিবেন, তারপর নামটা দিবেন। এখানে দেখুন যে যে লোকেশনের যেটা আছে এখানে দেখুন অ্যাড্রেস রয়েছে। আপনি এখানে কাস্টমারের সম্পূর্ণ ডিটেলসটা এখানে লিখে দিবেন, অ্যাড্রেসের যে ডিটেলসটা রয়েছে, যেমন হচ্ছে কি আমি এখানে লিখে দিচ্ছি suppose Jatrabari Dhania A K school A K school house দুইশো এক রোড বারো, আমি সাপোজ এটা এখানে লিখে দিলাম। এখন এটাকে এখানে হচ্ছে কি আপনার অ্যাড্রেসের ডিসক্রিপশনটা, মানে টোটাল অ্যাড্রেসটা বিস্তারিতভাবে এখানে লিখতে হবে। এখানে দেখুন তারপর যেটা লেখা রয়েছে যে ডিসেবল ডিস্ট্রিক্ট ফিল্ড, এটা সবসময় আপনারা নো করে রাখবেন। তারপর এখান থেকে আপনাকে যেটা সিলেক্ট করতে হবে, আপনার যে ডিস্ট্রিক্টটা আছে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। এখন আমি যেহেতু ঢাকা ডিস্ট্রিক্টে রয়েছি, আমি ঢাকা ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিচ্ছি। এখন এখানে দেখুন আমাকে সিলেক্ট করতে বলছে যে সিলেক্ট সিটি। এখন আমার সিটি কোনটা, আমি যেহেতু এখানে যাত্রাবাড়ি থানার অন্তর্ভুক্ত, তাই আমাকে এখানে যাত্রাবাড়ি থানাটা সিলেক্ট করতে হবে। এখানে দেখুন parcel ইনফরমেশন এবং কালেকশন অ্যামাউন্ট নামক একটা অপশন আছে। তো এখানে আপনি যেটা করবেন, কালেকশন অ্যামাউন্ট বলতে এখানে বোঝানো হচ্ছে যে আমরা আপনার parcel টা ডেলিভারি করে কত টাকা আপনার জন্য নিয়ে আসবো। তো এই ক্ষেত্রে আমি আপনাকে একটু ডেলিভারি চার্জটা বিস্তারিত বলে দিচ্ছি। ডেলিভারি চার্জ যেটা আমাদের, আপনি যদি ঢাকার মধ্যে থেকে কোনো প্রোডাক্ট পাঠান বা ঢাকার ভিতরে যদি কোনো প্রোডাক্ট পাঠান, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ডেলিভারি চার্জটা পড়বে ঢাকার জন্য হাফ কেজিতে ষাট টাকা, এক কেজিতে সত্তর টাকা এবং আড়াইশো গ্রামে পঞ্চাশ টাকা। ঢাকার বাহিরে যদি আপনি প্রোডাক্টগুলো পাঠান, সেই ক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জগুলো কিন্তু পড়বে হাফ কেজিতে একশো দশ, এক কেজিতে একশো তিরিশ টাকা। প্রোডাক্টগুলো যদি এক কেজির বেশি হয় সেই ক্ষেত্রে প্রতি কেজির জন্য বিশ টাকা করে চার্জেস অ্যাড করা হবে। আপনি যদি ক্যাশ অন ডেলিভারিতে কোনো প্রোডাক্ট পাঠান, মানে ব্যাপারটা যদি এমন হয় যে আমরা আপনার প্রোডাক্টটা ডেলিভারি করে আপনার জন্য প্রোডাক্টের প্রাইসটা নিয়ে আসবো বা দামটা নিয়ে আসবো, সেই ক্ষেত্রে কিন্তু আপনার যে প্রোডাক্টের প্রাইস রয়েছে এই প্রাইসের উপর আমরা কিন্তু ওয়ান পার্সেন্ট একটা সিওডি চার্জ কাটবো, মানে হচ্ছে গিয়ে কালেকশন অ্যামাউন্ট যেটা আছে এটার একটা চার্জ সে কাটবো।
আপনারা যারা আমাদের চার্জ সম্পর্কে জানেন না তারা এখনই এখান থেকে একটা স্ক্রিনশট মেরে নেবেন। এখানে সমস্ত চার্জেসগুলো আমি দিয়ে রেখেছি, আপনার যে যে চার্জেসগুলো দরকার এখান থেকে একটু জেনে নিতে পারেন।
তো এখানে কিন্তু আপনাকে যে কালেকশন অ্যামাউন্ট আছে এখানে কিন্তু আপনাকে ডেলিভারি চার্জ প্লাস হচ্ছে আপনার প্রোডাক্টের যেটা প্রাইস সেটা কিন্তু একসাথে হচ্ছে গিয়ে যোগ করে লিখে দিতে হবে। সাপোজ আমি ধরে নিচ্ছি আমার প্রোডাক্টের প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার টাকা এবং আমাদের যে ডেলিভারি চার্জটা ডেলিভারি চার্জটা হচ্ছে সাপোজ আমি ধরে নিচ্ছি সত্তর টাকা। তো আপনি এখানে যেটা লিখবেন, আপনি হচ্ছে গিয়ে এখানে লিখে দিবেন এক হাজার সত্তর টাকা। এক হাজার সত্তর টাকা আপনাকে টোটালটা এখানে লিখে দিতে হবে। তো এখানে যেটা রয়েছে আপনার ওয়েটটা এখানে লিখে দিতে হবে। ওয়েটটার মধ্যে আপনি যেটা করবেন, আপনার প্রোডাক্টটা যদি ওয়ান কেজি হয় সেখানে এখানে হচ্ছে ওয়ান লিখে দিবেন, অথবা আপনার প্রোডাক্টটা যদি এক কেজির কম হয় তাহলে এখানে আপনার দশমিক রয়েছে, এখানে আপনার পয়েন্ট দিয়ে আপনি এখানে লিখে দিবেন যে ফাইভ এরকম লিখে দিবেন। আপনার প্রোডাক্টটা যদি এরকম মানে আপনার প্রোডাক্টটা এক কেজির যদি বেশি হয় সেক্ষেত্রে ওয়ান ওয়ান পয়েন্ট ফাইভ এরকমভাবে লিখে দিবেন। আমি এরকম ভাবে লিখে দিচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভ। তো এখানে দেখুন যে ইনভয়েস রয়েছে, এটা আপনার অপশনাল, আপনি চাইলেও লিখতে পারেন, না চাইলেও কোনো সমস্যা নেই। এখানে আরেকটা অপশন দেখতে দেখতে পাচ্ছেন যে নোট, নোট নামক একটা অপশন আছে। এখন আপনার প্রোডাক্টগুলো যদি আপনি চান যে এখানে লিখে দিবেন যে সাবধানে ডেলিভারি করার জন্য বা দ্রুত ডেলিভারি করার জন্য, সেই ক্ষেত্রে আপনি কিন্তু যে নোট অপশনটা আছে সেখান থেকে আপনি হচ্ছে গিয়ে এটা লিখে দিতে পারেন। আপনি না চাইলে কোনো সমস্যা নেই। এখানে দেখুন যে এক্সচেঞ্জ parcel নামক একটা অপশন রয়েছে। তো আপনি যদি আমাদের Steadfast নতুন ইউজার হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি তো কোনো parcel এক্সচেঞ্জ করতে চাচ্ছেন না, আপনি তো শুধু প্রোডাক্ট ডেলিভারি করবেন। সেই ক্ষেত্রে আপনি হচ্ছে গিয়ে নো অপশন যেটা আছে সেটা সিলেক্ট করে দিবেন। আর আপনি যদি কোনো প্রোডাক্ট রিসিভ করেছেন, এটা হচ্ছে Steadfast মাধ্যমে এক্সচেঞ্জ করতে চাচ্ছেন বা যেখান থেকে রিসিভ করেছেন সেখানেই আবার পুনরায় পাঠাতে চাচ্ছেন, একটা parcel নিয়েছেন এটা আপনার পছন্দ হয়নি আবার এক্সচেঞ্জ করতে পারছেন এসে চাচ্ছেন, তো এখানে আপনি হচ্ছে গিয়ে যে ইয়েসটা আছে এক্সচেঞ্জ parcel যেটা ইয়েস আছে আপনি সেটা সিলেক্ট করে দিবেন। তো এখন যেহেতু আমার এটা দরকার পড়ছে না, আমি এটা আপনি নো সিলেক্ট করে রাখছি। এবং এখানে দেখুন যে সাবমিট নামক একটা অপশন আছে, আমি সাবমিটটা ক্লিক করে দিলাম। এখানে দেখুন যে এখানে লেখা দেখাচ্ছে parcel অ্যাডেড সাকসেসফুলি এবং নিচে আমাকে একটা parcel আইডি দেওয়া হয়েছে যেটা হচ্ছে গিয়ে ষোলো শূন্য দুই পাঁচ ছয় ছয় চার চার। এই যে parcel আইডিটা, এটাই কিন্তু আপনার একটা মূল আইডি হিসেবে গণনা করা হয়, কারণ এই parcel আইডিটার মাধ্যমে আপনি আপনার প্রোডাক্টগুলো ট্র্যাকিং করতে পারবেন। parcel আইডির মাধ্যমে আপনার প্রোডাক্ট যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এই parcel আইডিটা নিয়ে আমাদের যে হেল্পলাইন নাম্বার আছে, হেল্পলাইন নাম্বারে parcel আইডিটা বললেই হবে, অথবা আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে parcel আইডিটা বললেই হবে, আমরা এটা সমস্যার সমাধান করব বা এই parcel নিয়ে আমরা কাজ করব। তো এই parcel আইডি যেটা আছে, আপনাকে যেটা করতে হবে, আপনার যে প্রোডাক্ট আপনি পাঠাতে চাচ্ছেন এই parcel আইডিটা আপনি আপনার প্রোডাক্টের উপরে একটা কলম বা একটা মার্কার দিয়ে লিখে দিবেন, অথবা আপনি যদি আমাদের ওয়েবসাইটটা ইউজ করে থাকেন, যখন আপনি অ্যাড parcel করবেন আপনাকে একটা ছোট স্টিকার বা ইনভয়েসের মতো দেখাবে, ওইটা আপনি চাইলে প্রিন্ট করে হচ্ছে parcel উপরে লাগাতে পারেন। তো আমাদের মোটামুটি যে অ্যাড parcel অপশনের কাজ শেষ। তো আমরা এখন চলে যাচ্ছি যে আমাদের দ্বিতীয় অপশনে। দেখুন দ্বিতীয় অপশনটা হচ্ছে গিয়ে পিক আপ রিকোয়েস্ট। আমাদের প্রথমে মূলত হচ্ছে গিয়ে অ্যাড parcel থেকে parcel বুকিং করে নিতে হবে। তারপর হচ্ছে গিয়ে আপনি আমাদের পিক আপ রিকোয়েস্ট নামক যে অপশনটা আছে সেটাতে আপনি ক্লিক করবেন। এখানে দেখুন যে আমি যে অ্যাড একটা parcel যে অ্যাড করেছি এখানে কিন্তু এটা পেন্ডিং আকারে দেখাচ্ছে। এখন আমাকে যেটা করতে হবে, আমি parcel পাঠাতে চাচ্ছি সেই জন্য একটা রিকোয়েস্ট করতে হবে। তো আপনি যদি ঢাকার ভিতরের মার্চেন্ট হয়ে থাকেন বা হচ্ছে গিয়ে আপনি যদি চট্টগ্রামের মার্চেন্ট হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আমাদের যে এক্সপ্রেস ডেলিভারির যে সিস্টেমটা আছে সেটা কিন্তু আপনি ইউজ করতে পারেন। এটা শুধুমাত্র আমরা হচ্ছে ঢাকা মেট্রোতে যারা প্রোডাক্ট পাঠাবে এবং চট্টগ্রাম মেট্রো বা চট্টগ্রাম সিটিতে যারা প্রোডাক্ট পাঠাবে আমরা কিন্তু তাদের জন্যই এটা কিন্তু অ্যাভেলেবেল করেছি। সেমভাবে আপনাকে এক্সপ্রেসে সিলেক্ট করে আপনি যার কাছে প্রোডাক্টটি পাঠাতে চাচ্ছেন এই ফর্মটা ফিল আপ করে সাবমিট করে দিতে হবে। এতটুকুই আপনার কাজ থাকবে এবং এটার জন্য আপনাকে সকাল এগারোটার মধ্যে রিকোয়েস্টটি করতে হবে। মনে রাখবেন, এক্সপ্রেসে যদি আপনি কোনো প্রোডাক্ট পাঠাতে চান সকাল এগারোটার মধ্যে আপনাকে রিকোয়েস্টটি করতে হবে এবং আপনার parcel টি পিক আপ হওয়ার ছয় ঘন্টার মধ্যে আমরা parcel টি ডেলিভারি করব। ঠিক আছে, এখন আমরা যেহেতু এক্সপ্রেস ডেলিভারিটা নিচ্ছি না, আমরা যেহেতু রেগুলার ডেলিভারিটা নিচ্ছি, তো আমি একটু রেগুলার ডেলিভারিটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। আমি একটু রেগুলার ডেলিভারিতে ক্লিক করলাম। এখন এখানে দেখুন যে দেখাচ্ছে যে এস্টিমেট parcel অপশনাল, মানে এখানে আপনি প্রত্যেকটা জিনিস অপশনাল রয়েছে। তবে আমি বলবো যে জিনিসগুলো যদি আপনি ভিতর থেকে লিখে দেন তাহলে ভালো হয়। আপনি এখানে এস্টিমেট parcel মানে আপনি কয়টা parcel পাঠাতে চাচ্ছেন এখানে আপনি লিখে দেবেন যে আপনার parcel এর সংখ্যা হচ্ছে ওয়ান, আমি লিখে দিলাম ওয়ান। এখানে নোট অপশন রয়েছে, পুনরায় নোট অপশনটা আপনার দেখাবে। যদি আপনি এখানে কিছু লিখতে চান যে সাবধানে ডেলিভারি করবেন বা গ্লাস আইটেম বা দ্রুত ডেলিভারি করবেন, এরকম কিছু আপনি চাইলে এখানে লিখে দিতে পারেন। এখন আমি যেহেতু এখানে কিছু লিখছি না, তো আমি এটা একদমই খালি রাখছি। তারপর এখানে যখন সাবমিট নামক একটা অপশন আছে, এই সাবমিট আমি ক্লিক করে দিচ্ছি। একটু হোল্ড করবেন। এখানে দেখুন যে দেখাচ্ছে pick up request send successfully, মানে আমার টোটাল কার্যক্রমটা একদম সম্পূর্ণভাবে সফল হয়েছে। মানে আপনাকে যেটা করতে হবে, আমি আপনাকে একটু পুনরায় বলে দিচ্ছি, আপনাকে যেটা করতে হবে যদি কোনো প্রোডাক্ট পাঠাতে চান, যদি ঢাকার মধ্যে হন, বিকাল চারটার মধ্যে আমাদের অ্যাড parcel থেকে পুরো ফর্মটা ফিল আপ করে আপনাকে বুকিং করতে হবে এবং যে parcel আইডিটা দেওয়া হবে parcel আইডিটা প্রোডাক্টের উপরে আপনি লিখে রাখবেন। তারপর আপনি হচ্ছে কি আপনার হোম বাটন চলে এসে পিক আপ রিকোয়েস্ট নামক যে অপশনটা আছে সেখান থেকে রেগুলারে সিলেক্ট করে একটা রিকোয়েস্ট করবেন। ঠিক আছে, এবার হচ্ছে কি আমাদের যে তৃতীয় অপশনটা আছে এক্সপ্রেস ডেলিভারি, সেম এটা আপনি এখানে যেটা পাবেন আপনার হচ্ছে এক্সপ্রেস ডেলিভারিটা এই যে পিক আপ রিকোয়েস্টের মধ্যে থেকে আপনি করতে পারবেন, এটা সেম রয়েছে। পিক অ্যান্ড ড্রপ নিয়ে এবার একটু কথা বলি। পিক অ্যান্ড ড্রপটা মূলত হচ্ছে কি আপনি যদি নিজের লোকেশন ব্যতীত অন্য কোনো স্থান থেকে কোনো প্রোডাক্ট আপনার কাছে আনাতে চান বা অন্য জায়গা থেকে পিক করিয়ে আরেক জায়গায় ডেলিভারি করাতে চান, সেই ক্ষেত্রে আপনার পিক অ্যান্ড ড্রপ সার্ভিসটা আপনার জন্য একদম ইউজেবল হবে। তো আপনি পিক অ্যান্ড ড্রপ সার্ভিসটা যেমন হচ্ছে কি আপনি বর্তমানে ঢাকায় রয়েছেন, এখন আপনি চাচ্ছেন যে রাজশাহী থেকে একটা প্রোডাক্ট পিক আপ করে এটা হচ্ছে বরিশালে ডেলিভারি করুক, সেই ক্ষেত্রে আপনি মূলত এই পিক অ্যান্ড ড্রপ সার্ভিসটা ইউজ করতে পারবেন। তো এটার জন্য আপনাকে কি করতে হবে, আমাদের pick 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 and drop নামক যেটা আছে সেটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এখানে দেখুন যে একটা প্লাস আইটেম আইকন রয়েছে, প্লাস আইকনে আপনাকে একটু ক্লিক করে দিতে হবে। আপনি এখানে দেখুন যার কাছ থেকে প্রথমে দেখুন লেখা রয়েছে অ্যাট পিক আপ পয়েন্ট, মানে এখানে আমরা কোথা থেকে parcel টা পিক আপ করব আপনি সেটা একটু লিখে রাখবেন। এখানে কন্ট্যাক্ট পারসন নেম, আমরা প্রোডাক্টটা পিক আপ করার জন্য কার সাথে যোগাযোগ করব আপনি তার নামটা এখানে লিখে রাখবেন। যেমন আমি সাপোজ লিখে রাখছি যে এখানে নাম হচ্ছে ফারুক, নামটা আমি লিখে লিখে দিলাম, একটু হোল্ড করবেন।
আমি সাপোজ এখানে লিখে দিলাম যে আমি যার কাছ যার কাছ থেকে প্রোডাক্টটা আনাবো বা রাইডার যার সাথে যোগাযোগ করবে তার নামটা হচ্ছে ফারুক এবং ওনার লোকেশনটা হচ্ছে উত্তরখান। লিখে দিলাম ওনার লোকেশনটা হচ্ছে উত্তরখান। ডিটেলস একটু লিখবেন আপনারা যে হাউস নাম্বার, রোড নাম্বার এগুলো এখানে লিখে দিবেন উত্তরখান। আমি সাপোজ এরকম লিখছি না, জাস্ট আপনাদের বোঝানোর জন্য লিখছি। তো এখানে হচ্ছে তার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিবেন। সাপোজ আমি একটা র্যান্ডম কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, একটা র্যান্ডম কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম এবং এখানে বললাম এটা হচ্ছে জেলা, জেলাটা হচ্ছে বাগেরহাট জেলা এবং এটা যে থানাটা, থানাটা হচ্ছে গিয়ে সাপোজ আমি ধরে ধরে নিলাম বাগেরহাট সদর। এখানে দেখুন এটা কিন্তু যে সাবমিট যে অপশনটা আছে সেটা কিন্তু সবুজ হয়ে গিয়েছে, মানে এখন কিন্তু আমি এটা সাবমিট করতে পারবো। তো এটা আমি সাবমিট করে দিচ্ছি, এই যে আমি এটা সাবমিট করে দিলাম। এখানে দেখুন যে দেখাচ্ছে new pick up point added successfully, ঠিক আছে। আমার কিন্তু পিক মানে হচ্ছে পিক অ্যান্ড ড্রপ যেটা আছে এখান থেকে কিন্তু আমার পিক আপ করার জন্য যে কমান্ডটা দেওয়া দরকার আমি কিন্তু এটা দিয়ে দিয়েছি, এটা কিন্তু সাকসেসফুলি হয়েছে। এখন আমি ওকেতে ক্লিক করে দিচ্ছি। এখন দেখুন এখানে দেখাচ্ছে যে আমি কোথা থেকে পিক আপ করাবো, এটা কিন্তু ক্লিক করা হয়েছে। এখন এখানে দেখুন এটাতে আপনি যদি ক্লিক করেন যে ফারুক, এই যে আমি নামটা দিয়েছি ফারুক, এখানে কিন্তু এখানে দেখাচ্ছে যে আমরা এখান থেকে parcel টা পিক আপ করবো, সেজন্য কিন্তু আপনার এই অপশনটা এখানে দেখাচ্ছে। এখন আপনাকে যেটা করতে হবে, আপনার তো এটা ডেলিভারি করাতে হবে, পিক আপ করালেন, এখন তো আপনাকে এটা ডেলিভারির প্রয়োজন। তো আপনি যেটা করবেন, এটা যখন এখানে শো করবে তখন সিলেক্ট নামক অপশনে ক্লিক করে দিবেন। এখন দেখুন এখন আপনি কোন টাইপের ডেলিভারি চাচ্ছেন, আপনি কি এটা হোম ডেলিভারি চাচ্ছেন নাকি হচ্ছে পয়েন্ট ডেলিভারি চাচ্ছেন। সেম ফরম্যাটে আপনি যদি হোম ডেলিভারি চান, আপনি যেখানে হোম ডেলিভারি চাচ্ছেন সমস্ত ইনফরমেশনগুলো এখানে দিবেন, দিয়ে হচ্ছে কি আপনি সাবমিট করে দিবেন। অথবা পয়েন্ট ডেলিভারি যদি চান তাহলে হচ্ছে সমস্ত ইনফরমেশন এখানে দিয়ে দিয়ে সাবমিট করে দিবেন এবং আপনাকে যে parcel আইডিটা দেওয়া হবে, আপনার যেই প্রতিনিধির কাছ থেকে আমরা parcel টা কালেক্ট করব তাকে বলবেন parcel আইডিটা আপনার প্রোডাক্টের উপরে লিখে পয়েন্ট ডেলিভারির জন্য আপনার আশেপাশে যেই হাবটা রয়েছে সেই হাবে দিয়ে আসার জন্য, অথবা হোম ডেলিভারির জন্য আপনার প্রোডাক্টটা parcel এর প্রোডাক্টের উপরে parcel আইডিটা লিখে রেখে দেওয়ার জন্য। আমাদের রাইডার তার এক্সাক্ট টাইম অনুযায়ী যেটা আছে টাইম অনুযায়ী আপনার লোকেশনে গিয়ে প্রোডাক্টগুলো নিয়ে এসে আপনার যে ড্রপ অপশন আছে সেখানে ডেলিভারির উদ্দেশ্যে ছেড়ে দিবে। তো আমাদের মূলত মূলত হচ্ছে গিয়ে যে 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 কীভাবে আমাদের সাথে কাজ করবেন এগুলোর টোটাল ইনফরমেশন আমি আপনাকে টোটাল একটা শেয়ার করে দিয়েছি। এখন কিছু আলাদা ইনফরমেশন আমি আপনাকে দিতে চাই, যেমন এখানে দেখুন নিচে parcel নামক একটা অপশন আছে। এই parcel নামক অপশনটাতে আপনি টোটাল দেখতে পাবেন যে এই পর্যন্ত আপনি কয়টা ডেলিভারি করিয়েছেন, কয়টা parcel আপনার ইন রিভিউতে রয়েছে, অথবা কয়টা parcel হচ্ছে গিয়ে আপনার ডেলিভারির পর্যায়ে রয়েছে, অথবা কয়টা parcel আপনার ক্যান্সেল হয়েছে। আমি এখানে দেখুন যে সমস্ত কিছু কিন্তু আমার দেখাচ্ছে যে delivery parcel, pending parcel, in review parcel, আপনার পার্শিয়াল ডেলিভারি, সবকিছু কিন্তু আমাকে এখানে সে দেখাচ্ছে, ক্যান্সেল parcel সবকিছু দেখাচ্ছে। এখানে দেখুন নিচে আরেকটা অপশন রয়েছে যে অল parcel, অল parcel নামক যে অপশনটা আছে আমি একটু সেখানে ক্লিক করে দিচ্ছি। এখানে দেখুন আমার প্রত্যেকটা parcel যেগুলো ডেলিভারি হয়েছে এবং যেগুলো ইন রিভিউতে রয়েছে বা হচ্ছে গিয়ে যেগুলো ডেলিভারির পর্যায়ে আছে, সমস্ত কিছু কিন্তু এখানে আপনি এন্ট্রিগুলো দেখতে পাবেন। প্লাস আপনার যে parcel আইডিটা এখান থেকেও কিন্তু আপনি দেখতে পাবেন। সাপোজ আপনি হচ্ছে গিয়ে কোনো একটা parcel মানে শুধু আপনি রিকোয়েস্ট করলেন বা অ্যাড parcel করলেন, আপনার parcel আইডিটা লিখতে ভুলে গেলেন, অ্যাড parcel করার পর যে parcel আইডিটা আপনাকে দেয় এটা আপনি লিখতে ভুলে ভুলে গেলেন। এখন আপনি parcel আইডিটা কিভাবে বের করবেন, কারণ parcel আইডিটা তো আপনাকে প্রোডাক্টের উপরে লিখতে হবে। তো আপনি যেটা করবেন মূলত এই parcel নামক অপশনটাতে ক্লিক করবেন, অল parcel নামক অপশনটাতে ক্লিক করবেন। আপনি প্রথমে যে এন্ট্রিটা করেছেন এখানে দেখুন যে ইন রিভিউ এর পাশে কিন্তু লেখা রয়েছে যে C N hash one six zero two five six six four four, এই যে এইটা যে নাম্বারটা রয়েছে এটাই কিন্তু আপনার parcel আইডি। এই parcel আইডিটাই কিন্তু আপনাকে আপনার প্রোডাক্টের উপরে লিখে দিতে হবে। তো আমি আমাদের যে দ্বিতীয় স্টেপটা রয়েছে বা দ্বিতীয় যে আইকনটা রয়েছে আপনি সেটার সম্পর্কে একটু কথা বলছি, সামারি। এই সামারিটা মূলত হচ্ছে কি আপনি এই পর্যন্ত কয়টা ডেলিভারি করাতে করিয়েছেন এটার যদি একটা স্পেসিফিক ডেট অনুযায়ী আপনি যদি একটা তথ্য পেতে চান সেই ক্ষেত্রে আপনি হচ্ছে কি আমাদের সামারি অপশনটা ইউজ করতে পারবেন। যেমন আমি আজকে হচ্ছে গিয়ে পঁচিশ তারিখ, যেমন আমি চাচ্ছি যে গত চব্বিশ তারিখের সরি গত হচ্ছে তেইশ তারিখের একটা হচ্ছে পার মানে কয়টা ডেলিভারি করিয়েছি বা কয়টা আমার ইন রিভিউতে রয়েছে, আমি এটার একটা ইনফরমেশন চাচ্ছি, ঠিক আছে। তো এখানে আমি দিয়ে দিয়ে দিচ্ছি যে তেইশ তারিখ, তেইশ তারিখ থেকে তেইশ তারিখে আমি সিলেক্ট করে দিলাম। এখানে দেখুন আমাকে কিন্তু এসে দেখাচ্ছে যে আমি তেইশ তারিখে কিন্তু কোনো parcel হচ্ছে কি আমি রিকোয়েস্ট করিনি, ঠিক আছে, এখানে কিন্তু দেখাচ্ছে। আমি যদি দ্বিতীয় দ্বিতীয় কাজটা করি, যেমন হচ্ছে তেইশ তারিখ আমি এখানে ধরে নিচ্ছি যে বাইশ তারিখের আমি একটা রিপোর্ট চাচ্ছি, মূলত হচ্ছে গিয়ে বাইশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে আমি একটা রিপোর্ট চাচ্ছি যে আমি এই পর্যন্ত এই চার দিনে বাইশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত চার দিনে আমার কয়টা parcel ডেলিভারি হয়েছে বা আমি কয়টা হচ্ছে গিয়ে অ্যাড parcel করেছি বা পেন্ডিং এ আছে, এগুলোর একটা রিপোর্ট চাচ্ছি। তো আমি এখানে ওকে সিলেক্ট করে দিলাম। এখানে দেখুন সার্চ নামক একটা অপশন আছে, সার্চে ক্লিক করে দিলাম। এখানে দেখুন দেখাচ্ছে আমি কিন্তু এই পর্যন্ত আমার কিন্তু কোনো parcel ডেলিভারি হয়নি বা কোনো parcel ক্যান্সেলও হয়নি, কোনো parcel কিন্তু পেন্ডিংও হয়নি, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে আপনার একটা সামারি, মূলত হচ্ছে গিয়ে আপনার যে আমাদের প্যানেলে যে কাজটা করবেন এই কাজের টোটাল একটা সামারি আপনি এখান থেকে দেখতে পাবেন। এখন পেমেন্ট নিয়ে একটু কথা বলি। পেমেন্ট, এই পেমেন্টটা মূলত হচ্ছে গিয়ে আপনি যদি ক্যাশ অন ডেলিভারিতে কোনো প্রোডাক্ট পাঠান সেই ক্ষেত্রে আমরা হচ্ছে গিয়ে আপনার প্রোডাক্টটা ডেলিভারি করে যেই টাকাটা হচ্ছে গিয়ে কালেক্ট করব বা ক্যাশ অন ডেলিভারিতে যেই টাকাটা থাকবে যেটা কালেক্ট করব আমরা ওইখান থেকে আমাদের ডেলিভারি চার্জ প্লাস হচ্ছে গিয়ে ওয়ান পার্সেন্টের একটা সিওডি চার্জ কেটে রেখে বাকি যে টাকাটা আছে এই টাকাটা আমরা আপনার এই যে অ্যাপের উপরে দেখেন যে ট্যাব ব্যালেন্স নামক একটা অপশন আছে, আমরা এইখানে টাকাটা অ্যাড করে রাখবো। আপনি যদি এই ট্যাব ব্যালেন্স ট্যাপ ফর ব্যালেন্স, এখানে যদি একটু ট্যাপ করে দেন, আমি একটু ট্যাপ করে দিচ্ছি, দেখুন এখানে কিন্তু দেখাচ্ছে যে আমার মাইনাস পড়ে আছে যে একশো আশি টাকা। আপনার প্রোডাক্টটা যখন আমরা কালেক্ট করবো বা কোনো টাকা নিয়ে আসবো, এখানে কিন্তু আমরা টাকাটা অ্যাড করে রাখবো প্রোডাক্টটা ডেলিভারি করার চব্বিশ ঘন্টার মধ্যে, ঠিক আছে। আপনি যখন টাকাটা উইথড্র করতে চাচ্ছেন বা আপনার এখানে যত টাকা জমা হয়েছে এই টাকাটা আপনি তুলতে চাচ্ছেন, এখন এটা আপনি কিভাবে তুলবেন? আমাদের অ্যাপ থেকে পেমেন্ট নামক এই যে অপশনটা আছে সেখানে আপনি ক্লিক করবেন। এখানে যেহেতু আমার এখানে কোনো টাকা নেই সেক্ষেত্রে এখানে দেখাচ্ছে না, তো আমি আপনাকে একটু প্রসেসটা বলে দিচ্ছি। আপনি মূলত হচ্ছে কি আপনার যে কি বলে ট্যাপ ফর ব্যালেন্স যেটা আছে আপনি এখানে একটু ক্লিক করবেন। ক্লিক করে যে ডিটেলস বাটন যেটা আছে সেখানে সেখানে আপনি একটু ক্লিক করবেন। আপনাকে দেখুন এখানে কিন্তু দেখাচ্ছে যে ব্যালেন্স ডিটেলস বা ব্যালেন্স সামারি। যেমন হচ্ছে কি আমার অ্যামাউন্ট ডেলিভারি হচ্ছে গিয়ে তিনশো সত্তর টাকার অ্যামাউন্ট ডেলিভারি হয়েছে, সমস্ত চার্জ চার্জ কেটে রেখে আমার কিন্তু একশো আশি টাকা মাইনাস হয়ে রয়েছে। তো আপনি এটা যখন হচ্ছে গিয়ে আপনার টাকা কালেকশন হয়ে যাবে এখানে আপনার প্লাস আকারে দেখাবে। তো আপনি যেটা করবেন পেমেন্ট রিকোয়েস্ট নামক যেটা আছে সে অপশন আপনি ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে আপনাকে কিছু মাধ্যম দেখাবে, যেমন আপনার মোবাইল ব্যাংকিং, বিকাশ, ক্যাশ বা নগদ। আপনি কোন মাধ্যমে টাকাটা নিতে সুবিধা বোধ করেন সেই মাধ্যমটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে পেমেন্ট রিকোয়েস্ট নামক যে অপশনটা আছে সেখান থেকে রিকোয়েস্টটা করে রাখবেন। আপনার টাকাটা রিকোয়েস্ট করার চব্বিশ ঘন্টার মধ্যে আমরা টাকাটা ওই মাধ্যমেই পাঠিয়ে দিব। আর যদি আপনার প্রোডাক্টে মানে হচ্ছে আপনার চেক ব্যালেন্স নামক অপশনে যদি এরকম আমার মতো মাইনাস থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন, যেখানে দেখুন নিচেই কিন্তু দেখা রয়েছে যে পে লেখা রয়েছে পে বিল, পে বিল নামক অপশনটাতে ক্লিক করবেন। এখানে দেখুন আপনাকে সরাসরি হচ্ছে গিয়ে বিকাশে নিয়ে যাবে যে পে উইথ বিকাশ। এখানে দেখুন আমি ক্লিক করে দিচ্ছি। এখন দেখুন এখানে কিন্তু বিকাশের নাম্বারটা দিলে বা কনফার্ম দিলে আপনার আমরা কিন্তু বিকাশ থেকে অটোমেটিকলি টাকাটা কেটে রাখবো, ঠিক আছে। যত টাকা আমরা হচ্ছে আপনার যে ডিউ থাকবে এটা কিন্তু কেটে রাখবো। অথবা আপনি কিন্তু আরেকটা করতে পারেন যে আপনার ধরুন এখানে হচ্ছে গিয়ে মাইনাস রয়েছে বা আপনি চাচ্ছেন যে এখানে কিছু টাকা অ্যাড করতে, সেক্ষেত্রে কিন্তু আপনি হচ্ছে যে অ্যাড ব্যালেন্স নামক যে অপশনটা আছে সেখান থেকে কিন্তু আপনি এই টাকাটা অ্যাড করে নিতে পারেন। যেমন আপনি হচ্ছে গিয়ে এখানে কত টাকা আপনি অ্যাড করতে চাচ্ছেন অ্যামাউন্টটা আপনি এখানে লিখে দিতে পারেন। অ্যামাউন্টটা লিখে দিলে আপনি প্রসেসটা দিয়ে দিবেন। প্রসেসটা দিলে সেম ফরম্যাটে পে উইথ বিকাশ, বিকাশের মাধ্যমে আপনাকে চাপ বিকাশে ক্লিক করলে আপনাকে একদম সরাসরি বিকাশে নিয়ে যাবে। টাকাটা আমরা ওইখান থেকে কেটে রাখবো বিকাশে, আপনি বিকাশ থেকে সমস্ত তথ্য দেওয়ার পর। সেম ভাবে আপনি হচ্ছে কি আমাদের প্রত্যেকটা যে আইকন রয়েছে আইকনের কাজগুলো এরকম খুবই ইজি। আসলে হচ্ছে কি আমাদের অ্যাপ যেটা আছে সেটা একদমই একদম ইউজার ইউজার ফ্রেন্ডলি। এগুলো প্রত্যেকটা অ্যাপের আইকনের মধ্যেই কিন্তু হচ্ছে লোগো দেওয়া রয়েছে এবং নামও দেওয়া রয়েছে। আপনার পক্ষে হচ্ছে কি এগুলো বোঝাটাও খুব ইজি হবে। এখানে ক্যান্সেলেশন রিকোয়েস্ট রয়েছে, ফ্রড চেক আছে। আপনার যদি কোনো কাস্টমার নিয়ে সন্দেহ হয় তাহলে এখানে নাম্বারটা দিয়ে যেমন আপনি তাকে সার্চ করে নিতে পারেন, তার কয়টা parcel উনি কি ফ্রড কিনা বা উনি কি সে এমনিতেই কোনো ফেক সে রিকোয়েস্ট করেছে কিনা বা কোনো ফেক অর্ডার করেছে কিনা, আপনি এগুলো দেখে নিতে পারেন। একটু পরবর্তী স্টেজে চলে যাচ্ছি। এখানে দেখুন টিকিট, টিকিট নামক একটা অপশন আছে, আমি একটু টিকিট নামক অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। এটা মূলত হচ্ছে কি আমাদের সাপোর্ট টিকিট।
আপনি যদি আপনার কোনো প্রোডাক্ট নিয়ে সমস্যা ফেস করে থাকেন, সাপোজ আপনার কোনো প্রোডাক্ট যদি মিসিং থেকে থাকে বা আপনার যদি পেমেন্ট নিয়ে কোনো ইস্যু ইস্যু থেকে থাকে, মোট কথা হচ্ছে কি Steadfast মাধ্যমে আপনার কোনো ধরনের ইস্যু থেকে থাকলে আপনি এখান থেকে একটা সাপোর্ট টিকিট ওপেন করবেন। যে এই যে যে একটা সাইট দেখতে পাচ্ছেন যে পিক্সেল এক্স নামক একটা অপশন আছে, আপনি ধরুন সাপোজ কোনো একটা বিজনেস করছেন বা আপনার বিজনেসটা নতুন পরিসরেই শুরু করেছেন আমি ধরে নিচ্ছি, তো এই নতুন পরিসরের বিজনেসের ক্ষেত্রে আমরা তো কোনো ধরনের প্যাকেজিং সার্ভিস টোটালি প্রোভাইড করছি না। তো আপনি এই নতুন পরিসরের আপনার বিজনেসের জন্য আপনি প্যাকেজিংটা কোথা থেকে পাবেন? তো এটা আপনি যদি চান সেক্ষেত্রে কিন্তু আমাদের থেকেই কিন্তু কিনতে পারেন। তো আপনি এটা কিভাবে কিনবেন? আপনি যদি পিক্সেল এক্স নামক যে লেখাটা আছে এটার মধ্যে যদি একটু ক্লিক করেন, আপনাকে কিন্তু সরাসরি একটা ফেসবুক পেজে নিয়ে যাবে, যেটা হচ্ছে গিয়ে দেখুন এখানে দেখাচ্ছে পিক্সেল এক্স। যত ধরনের প্যাকেজিং ম্যাটেরিয়ালস রয়েছে, প্যাকেজিং এর প্রয়োজন, আপনার কস্টেপ থেকে শুরু করে বাবল র্যাপ, হার্ড বক্স, যা কিছু প্রয়োজন সমস্ত কিছু কিন্তু আপনি এখান থেকে কিনতে পারবেন। এটার জন্য আপনাকে এই যে পেজটা আছে পিক্সেল এক্স, এখানে কিন্তু এস এম এস করতে হবে। তো আমি পুনরায় হচ্ছে কি আমাদের Steadfast অ্যাপে চলে যাচ্ছি। এখানে মূলত আপনি নিচের দিকে যেহেতু একটু লক্ষ্য করেন, এখানে দেখুন কিন্তু দেখাচ্ছে হোম, parcel, নিউজ, প্রোফাইল। তো হোম নামক অপশনটা আপনি অ্যাপের মধ্যে লগ ইন করার পর আপনাকে হোম নামক অপশনটাতে স্বাভাবিকভাবেই নিয়ে যাবে। তো parcel যেটা রয়েছে, আমি আপনাকে এই যে এখান থেকে যে parcel নামক যে অপশনটা দেখিয়েছি, এটা যেটা, এটাও কিন্তু সেম। এই parcel আপনি কিন্তু এখানে ক্লিক করে দেখতে পাবেন। আর নিউজ যেটা রয়েছে, আমাদের Steadfast থেকে যদি কোনো আপডেট থেকে থাকে মার্চেন্টদের জন্য, সেক্ষেত্রে কিন্তু আমরা হচ্ছে গিয়ে এই যে নিউজ নামক যে অপশনটা আছে সেখানে কিন্তু সমস্ত ইনফরমেশনগুলো দিয়ে থাকি বা সমস্ত নিউজগুলো কিন্তু এখানে আপডেট করে থাকি। আপডেট এসেছে কিনা সমস্ত কিছু আপনি এগুলো পেয়ে যাবেন। আর সাইডেই দেখেন আপনি কিন্তু যে প্রোফাইল নামক একটা অপশন আছে, প্রোফাইলটা কিন্তু আপনি পেয়ে যাবেন। প্রোফাইল থেকে মূলত আপনি হচ্ছে গিয়ে আপনার যে টোটাল যে ডিটেলসটা রয়েছে এটা আপনি ইনফরমেশনগুলো পাবেন। যেমন আপনি হচ্ছে আপনার শপের নাম দেখতে পাবেন, আপনার নিজের নাম দেখতে পাবেন, ইমেলটা দেখতে পাবেন এবং হচ্ছে আমাদের আপনার যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে সেটা দেখতে পাবেন পার্সোনাল ইনফরমেশনে। আর বিজনেস ইনফরমেশনে যদি আপনি ক্লিক করেন, এখানে কিন্তু আপনার টোটাল লোকেশনটাও দেখতে পাবেন, ঠিক আছে? তো আপনি যদি আপনার নামটা চেঞ্জ করতে চান, তো সেই ক্ষেত্রে আপনি কিভাবে চেঞ্জ করবেন? এখানে দেখুন আপনি হচ্ছে পার্সোনাল থেকে পার্সোনাল থেকে চেঞ্জ করতে পারবেন অথবা বিজনেস ইনফরমেশন আপনি যাবেন। এখানে কিন্তু আপনার দোকানের নামটা রয়েছে, এডিট নামক এই দেখুন কর্নারে একদম পেন্সিল একটা আইকনের সাথে এডিট নামক অপশন রয়েছে, আপনাকে সেখানে ক্লিক করে নিতে হবে। প্রত্যেকটার সাথেই কিন্তু এডিট অপশন রয়েছে, আপনি কিন্তু এখান থেকে ক্লিক করে নিতে এসে নিতে পারেন, ঠিক আছে? তো আপনি সমস্ত কিছু ইনফরমেশন এগুলো এডিট করে নিতে পারবেন। সাপোজ আপনি যদি ইমেলটা চেক চেঞ্জ করতে চান, সেই ক্ষেত্রে এটা কিন্তু এডিট অপশন নেই, কারণ এখানে কিন্তু আপনি ইমেলটা চেঞ্জ করতে পারবেন না। আপনার ইমেলটা চেঞ্জ করতে হলে আমাদের যে Steadfast হটলাইন নাম্বারটা আছে বা আমাদের যে হেল্পলাইন নাম্বারটা আছে, আপনাকে কিন্তু ওই নাম্বারে যোগাযোগ করে বিষয়টা জানাতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু ওনারা আপনাকে আপনাকে জানাবে যে আপনার ইমেল চেঞ্জ করার জন্য আপনাকে কি করতে হবে।
এখন আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি যে আপনার সাপোজ একটা parcel আপনি এন্ট্রি করলেন বা বুকিং করলেন, এখন হচ্ছে সেখানে আপনার কাস্টমারের নাম বা নাম্বার কোনো কিছু একটা ভুল হয়েছে যেটা আপনি সংশোধন করতে চাচ্ছেন। এই সংশোধনটা আপনি কিভাবে করবেন? মূলত আপনি হচ্ছে যে আমাদের যে আপনি অ্যাড parcel করেছেন, তারপর হচ্ছে যে parcel নামক নিচে যে অপশনটা রয়েছে আপনি সেখানে এটা ক্লিক করবেন। সেখানে ক্লিক করে আপনি হচ্ছে অল parcel click করবেন। আপনি যেই parcel হচ্ছে গিয়ে সংশোধন করতে চাচ্ছেন, আপনারা যেমন ধরুন আমি প্রথমটা সংশোধন করতে চাচ্ছি, আমি হচ্ছে ওইটার মধ্যে ক্লিক করে দিলাম। এখানে দেখুন যে যে নিচে রিসিপ্ট ইনফো নাম নামের সাথে কিন্তু হচ্ছে কি একটা এডিট অপশন রয়েছে, আপনি এডিট অপশনটাতে ক্লিক করে দেবেন। আপনি এখানে কোন জিনিসটা সংশোধন করতে চাচ্ছেন, আপনি হচ্ছে গিয়ে ফোন নাম্বার সংশোধন করতে চাচ্ছেন বা হচ্ছে আপনার সিওডি চার্জটা সংশোধন করতে চাচ্ছেন বা ঠিকানাটা সংশোধন করতে চাচ্ছেন, পুরোপুরি আপনি সংশোধনটা করার পর নিচে দেখবেন যে সাবমিট নামক একটা অপশন আছে, আপনি কিন্তু সেখান থেকে সাবমিটটা করে দিবেন। সাবমিটটা অপশনে ক্লিক করার পর আপনাকে কিন্তু দেখাবে ইনফরমেশন আপডেট সাকসেসফুলি। এখানে থেকে আপনি হচ্ছে ওকেতে ক্লিক করে দেবেন, আপনার কিন্তু সম্পূর্ণ এডিটটা কিন্তু হয়ে গেল। ঠিক আছে, তো এইভাবে হচ্ছে কি আপনি মূলত আপনার parcel entry করার পর সাপোজ যদি কাস্টমারের কোনো ইনফরমেশন ভুল থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার parcel আপনি কিন্তু খুব সহজেই এডিট করে নিতে পারবেন পরবর্তীতে।